আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে প্রথম শ্রেণীর 13 পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে আছে গণনা, রং করা, পড়া ও লেখা। এখানে আছে গণনা করি, তারপর কলামে আছে সমান সংখ্যক রং করি, পড়ি, লিখি। তো এখানে আনারস ছবি দেওয়া আছে, তো এখানে একটা আনারস দেওয়া আছে। তো এখানে সমান সংখ্যক রং করি, যেহেতু এখানে একটা আছে তো একটা ঘর রং করছে। ঘর ছিল হচ্ছে 1 2 3 4 5, 5 5 10টা ঘর ছিল। যেহেতু আনারস একটা ছিল এই জন্য একটা ঘর রং করছে। তো এখানে একটা আনারস ছিল এই জন্য এখানে 1 লিখছে, আর এখানে লিখিত ওইখানে 1, তো এখানে 1 লেখা আছে। তারপর আছে দ্বিতীয় ছবিতে আছে দুইটা পেয়ারা। তো এখানে আছে সমান সংখ্যক ঘর, যেহেতু এখানে দুইটা পেয়ারা দেওয়া আছে তো এখানে দুইটা ঘর রং করব। তো আমরা নীল কালি দিয়া রং করতেছি, মানে ঘরটা পূরণ করতেছি। তো যেহেতু দুইটা পেয়ারা ছিল দুইটা ঘর আমরা এখানে পূরণ করে দেব। তো এখানে 2 আছে লেখা, এখানেও 2 আছে। তো তারপর আছে আপেলের ছবি। তো আপেল আছে তিনটা, তার মানে এখানে ঘর রং করতে হবে, ভরাট করতে হবে হচ্ছে তিনটা ঘর। যেহেতু আপেল তিনটা ছিল এজন্য তিনটা ভরাট করব। তো আপনারা সুন্দর করে ভালোভাবে দেখে ঘরগুলো সম্পূর্ণটা পূরণ করবেন, যাতে একটু ফাঁকা না থাকে। আমি একটু তাড়াতাড়ি করতেছি, একটু ফাঁকা আছে হয়তো। তারপর হচ্ছে এখানে আছে চারটা, তো এখানে 1 2 3 4টা আছে, তো আমরা এখানে চারটা ঘর পূরণ করব। একটা, দুইটা, তিনটা, চারটা। তো চারটা ছিল, তো চারটা ঘর পূরণ করে দিয়েছি। এখানেও আছে 4। তারপরে আছে হচ্ছে এখানে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ফল দেওয়া আছে। তো আমরা এবার এখানে পাঁচটা ঘর পূরণ করব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। যেহেতু পাঁচটা ফল ছিল এই জন্য পাঁচটা ঘর পূরণ করেছি। তো এটা হচ্ছে 13 পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা 14 পৃষ্ঠার সমাধান করব। তো এটা হচ্ছে 14 পৃষ্ঠা। তো আমরা এখন এই 14 পৃষ্ঠার সমাধান করব। এখন উপর দিকে চলে যাচ্ছি। তো এখানে আছে ছবি গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি, একটি করে দেখানো হলো। তো এখানে একটা হাতি দেওয়া আছে, যেহেতু এখানে একটা হাতি ছিল তো এখানে 1 লিখছে। এখানে একটা দুইটা তিনটা ছাগল আছে, তো আমরা এই খালি ঘরে 3 লিখবো, যেহেতু তিনটা ছাগল ছিল। আর এখানে একটা দুইটা দুইটা গরু আছে, তো আমরা এখানে 2 লিখব। তারপর আছে এখানে হচ্ছে একটা দুইটা তিনটা, তো এখানে একটা দুইটা তিনটা সূর্যমুখী আছে ফুল, তো এখানে 3 লিখব। তারপর এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা জবা ফুল আছে, তো এখানে 5 লিখব। এখানে আছে একটা, তো আমরা এখানে 1 লিখব। তারপর আছে এখানে চারটা ডাব, 1 2 3 4, তো আমরা এখানে 4 লিখব। তারপর এখানে আছে একটা দুইটা, তো দুইটা ছিল টমেটো, তো আমরা এখানে 2 লিখব। তারপর এখানে হচ্ছে 1 2 3 4 5, পাঁচটা ছিল, তো আমরা এই খালি করে 5 লিখব।
তারপর আছে এখানে 1 2 3 4 5, 5টা হাঁস ছিল, তো আমরা এখানে 5 লিখবো। এখানে একটা দোয়েল পাখি আছে, তো এখানে 1 লিখবো। আমাদের জাতীয় পাখির নাম হচ্ছে দোয়েল। তারপর এখানে 1 2 3 4টা কবুতর আছে, তো এখানে 4 লিখবো। তারপরে হচ্ছে তো এখানে একটা দুইটা মগ দেওয়া আছে, তো এখানে 2 লিখবো। তারপর আছে হচ্ছে এখানে 1 2 3 4, 4টা পাখা আছে, তো এখানে হচ্ছে 4 লিখবো। তারপর এখানে হচ্ছে 1 2 3, 3টা তাল দেওয়া আছে, তো এখানে হচ্ছে 3 লিখবো।